এ এক রূপকথার গল্প। আইপিএলে এমনটাই সাজিয়েছেন বৈভব সূর্যবংশী। আইপিএলের অতীত যত রেকর্ড রয়েছে সব রেকর্ডই এই বাচ্চা ছেলের কাছে তুচ্ছ মনেই হতে পারে, যা এখন পর্যন্ত আইপিএলের কীর্তি গড়েছেন সবচেয়ে কম বয়সী বৈভব সূর্যবংশী। পঁয়ত্রিশ বলেই তুলে নিয়েছেন ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। এর আগের ছবিটা হয়তো মনে আছে সবার, চব্বিশ করে আউট হয়ে কান্নায় ভেঙে পড়া সেই ছেলেটাই আজকে করেছেন সেঞ্চুরি। এগারোটা বিশাল ছক্কার সাথে সাতটা চারের মার, একাই গড়েছেন তিনি এই রেকর্ড। গুজরাট টাইটান্সের বিপক্ষেই চোদ্দ বছর বয়সী বৈভব করেছেন এমন কীর্তি, যা আইপিএলে এখন পর্যন্ত এক অনন্য রেকর্ড। আইপিএলে সেঞ্চুরি যেন এক মামুলি বিষয়, যা হরহামেশাই আমরা দেখতে পারি। তবে চোদ্দ বছর বয়সী এই বাচ্চা ছেলেটা সেঞ্চুরি যে হাঁকাবে তা কজনই আন্দাজ করতে পেরেছে। তিনি তার জাতটাকে চিনিয়েছেন প্রথমেই। তবে বৈভব সূর্যবংশী যা দেখালেন তা অবশ্যই মনে রাখবে আইপিএল অনেকটা বছর। এমন কীর্তি হয়তো কম বয়সী আর কেউই করতে পারবে না। তবে ক্রিকেট যে এক গৌরবময় অনিশ্চয়তার খেলা, যেখানে ভাঙা গড়া রেকর্ডটাই হয়ে থাকে। তবে বৈভব যা করেছে তা অসাধারণ।